আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আপনাদের সামনে যে কয়েনটা নিয়ে একটু আলোচনা করব সেটা হচ্ছে জর্জ সিক্স কিং এম্পোরিয়ারে একটা হাফ রুপি কয়েন। এই কয়েনটার সঠিক তথ্য আমি আপনাদের সামনে আজকে দেব। তো তার আগে বলি, আমাকে আমার কিছু ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার যারা আছেন তারা কিছু প্রশ্ন করেছেন কমেন্টসের মধ্যে মাধ্যমে, সেই বিষয় নিয়ে আপনাদের আগে আগে বলি। যেমন প্রথমে দীপঙ্কর মিত্র আমাকে জানিয়েছেন, ঢাক ঢাক গুড়গুড় না করে সঠিক তথ্য প্রদান করেন, এর জন্য আপনাকে অনেক ধন্যবাদ। ধন্যবাদ দীপঙ্কর মিত্রকে। এরপরে সুব্রত ধর জানিয়েছেন, দশ টাকার একটি নোটে শাল ও গান্ধীর ছবি নেই, কত দাম হতে পারে? সুব্রত ধর, আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারে আপনি নোটটার ছবি পাঠাবেন, সেটা দেখে নিশ্চয়ই আপনাকে আপনার সঠিক তথ্যটা আমি দেব। নয়ন সায়ক পাঠিয়েছেন, কয়েন কিভাবে পরিষ্কার করা যায় যাতে কয়েনের কোনো ক্ষতি না হয়। আমি সকলকেই বলি, আপনারা কেউ কয়েন পরিষ্কার করতে যাবেন না, কারণ কয়েন পরিষ্কার করলে কয়েনের যে দাম থাকে সেই দামটা কিন্তু অনেকটাই কমে যায়। কয়েন পরিষ্কার করলে সেই দাম অনেকটাই কমে যায়। তার জন্য কয়েনের গায়ে কোনো ঘষা মাজা থাকলে সেই কয়েনটার রেট কিন্তু থার্টি থেকে ফর্টি পার্সেন্ট কমে যাবে। তাই আপনারা কেউ কয়েন ঘষা মাজা করবেন না, যেই অবস্থায় কয়েন আছে আপনারা সেই অবস্থাতেই দেখান। জগন্নাথ মণ্ডল লিখেছে, আমার কাছে কিছু পুরনো টাকা এবং প্রচুর পরিমাণে আছে, এটা কোথায় বিক্রি করলে লাভ বেশি হবে? জগন্নাথ মণ্ডল, আপনি পুরনো টাকা যেগুলো আছে আপনি আমার হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন, সেগুলো দেখে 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 আমি আপনার দাম বলতে পারি। অথবা আপনি যদি মনে করেন যে না, আপনি আমার কাছে বিক্রি করবেন না, অন্য কোথাও বিক্রি করবেন, আপনি জিপিওতে চলে যাবেন, প্রতি শনিবার সেখানে একটা কয়েন বাজার বসে, সেখানে গিয়ে আপনি বিক্রি করতে পারবেন। তাছাড়া মাঝে মধ্যেই আমাদের হলদিরাম ব্যাঙ্কুইট হলে আপনাদের এক্সিবিশন চলে, আপনি সেখানে গিয়েও আপনার এই টাকা বিক্রি করতে পারবেন। বিশ্বজিৎ রায় জানিয়েছেন, উনিশশো একাত্তর সালের কুড়ি পয়সার কি দাম কি দাম আছে? বিশ্বজিৎ মণ্ডল ভাই, উনিশশো একাত্তর সালের যে পয়সাটা আছে সেটা এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা দাম আছে, যার মেটালটা হচ্ছে অ্যালুমিনিয়াম ব্রোঞ্জ এবং যার ওয়েটটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ গ্রাম, যার সাইজটা হচ্ছে টোয়েন্টি টু এম এম এবং শেপটা সার্কুলার। আপনি এই পয়সাটা দশ টাকা আপনি রেটে বিক্রি করতে পারবেন। পয়সার কন্ডিশন ভালো থাকলে আরও বেশি পেতে পারেন। যদি মনে করেন আপনি আমার কাছে বিক্রি করবেন, তাহলে হোয়াটসঅ্যাপে পয়সাটার ছবিটা আপনি আমাকে পাঠাবেন।
সুকান্ত হালদার লিখেছে, আমার কাছে দশ পয়সা কুড়ি পয়সা অনেক কয়েন আছে আর পুরনো কয়েন আছে, কিভাবে যোগাযোগ করব? আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার WhatsApp number eight six nine seven zero eight four five zero five. আমার বাড়ি বারাসাত, মধ্যমগ্রাম, সাতাশ নম্বর ওয়ার্ড। গৌতম মণ্ডল লিখেছে, কিভাবে কন্ট্যাক্ট করবো আপনার সাথে? আবার সে একই কথা বলছি, আপনারা আমার ফোনে যোগাযোগ করতে পারেন। আমার phone number eight six nine seven zero eight four five zero five. এবার আসি আজকে যে পয়সাটা নিয়ে আপনাদের সামনে একটু আলোচনা করব, সেটা হচ্ছে জর্জ সিক্স কিং এ এম্পোরিয়ামের একটা হাফ রুপি। এই হাফ রুপিটাকে আপনাদেরকে ছবিটা দেখাচ্ছি। দেখুন দর্শক, এটা হচ্ছে উনিশশো বিয়াল্লিশ সালের একটা হাফ রুপি কয়েন। এর মেটালটা কিন্তু ফিফটি পার্সেন্ট সিলভার। আপনারা ভাববেন না যে এটা পুরোটাই সিলভার, এর মেটালটা কিন্তু ফিফটি পার্সেন্ট সিলভার আছে এবং এর ওয়েটটা হচ্ছে five point eight three gram, five point eight three gram এবং এর সাইজটা হচ্ছে টোয়েন্টি ফোর থেকে twenty four point fifty mm এবং শেপটা হচ্ছে একটা সার্কুলার শেপ। এই পয়সাটা উনিশশো বিয়াল্লিশ সালে বোম্বে মিন্টে তৈরি হয়েছে। একটি মাত্র মিন্টে এই পয়সাটা তৈরি হয়েছে। উনিশশো বিয়াল্লিশ সালের পয়সাটা একটি মাত্র মিন্টে তৈরি করা হয়েছিল, সেটা হচ্ছে উনিশশো বিয়াল্লিশ সালে যে পয়সাটা, সেটা হচ্ছে বোম্বে মিন্টের। এই পয়সাটা কিন্তু একটা কমন ক্যাটাগরির পয়সা। এইটা আপনি ভেরিফাইন কন্ডিশনে এই পয়সাটার রেট হচ্ছে তিনশো টাকা। ভেরিফাইন কন্ডিশনে এই পয়সাটার রেট হচ্ছে তিনশো টাকা। আমার কাছে যে পয়সাটা আছে সেটা কিন্তু একটা ফাইন কন্ডিশনে আছে, সেটা একটা ফাইন ফাইন কন্ডিশনে আছে। একটা জিনিস মাথায় রাখবেন, অনেকেই এসে বলেন যে এটা রূপোর পয়সা, কিন্তু রূপোর পয়সা পুরো নয়, এটা ফিফটি পার্সেন্ট সিলভার আছে, ফিফটি পার্সেন্ট এর মধ্যে সিলভার আছে। তো যাই হোক, আজকের এই জানকারিটা আপনাদেরকে দিলাম। যদি আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।